পরবর্তী শ্লোকে আমরা আলোচনা করব তদা রজ তম ভাবা কামলোভ আদায় চ যে চেতো এতৈ অনাবিদ্ধম স্থিতম সত্ত্বে প্রসীদতি। তদা রজ তম ভাবা কাম লোভ আদায় চ যে চেত এতই অনাবিদ্ধম স্থিতম সত্ত্বে প্রতিষ্ঠতি। এখন আমাদের আমাদের এই জগৎকে ভগবান কিসের দ্বারা পরিচালনা করেন? তিনটি গুণ এবং কর্মের দ্বারা। তিনটি গুণ, সত, রজ, তম, আর হচ্ছে কর্ম। এই বিষয়টা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা সুখী হতে পারব। কর্ম আর সত, রজ, তম তিনটে গুণ দ্বারা মায়া আমাদেরকে পরিচালনা করে। আমরা যেমন যেমন কর্ম করব ঠিক তেমন তেমন কিন্তু ফল ভোগ করবো, এতে কোনো ভুল হবে না। হয়তো দেখা যাচ্ছে এখন আমি বিরাট সুখী, কিন্তু কর্ম খারাপ, সে কর্মের ফল কিন্তু সময় মতো ভগবান দেবে। কেন? ভগবান ভগবানের কাছে পুণ্যকর্ম আর পাপকর্মের ফল এরম স্তরে স্তরে রাখা থাকে। এখন হয়তো সে পুণ্যকর্মের ফল ভোগ করছে, এই পুণ্যকর্ম শেষ হয়ে গেলেই পাপকর্মের প্রভাব যখন শুরু হবে তখন তার অবস্থা খারাপ হয়ে যাবে। সেই জন্যে কর্ম থেকে আমাদের খুব ভয় পেতে হবে, খুব সাবধানে থাকতে হবে যে আমরা কর্মটা কি করছি। আমরা সবাই কিন্তু কর্মের অধীন। হ্যাঁ, ভগবান আমাদের কিচ্ছু করতে পারে না কর্ম না করলে, তাই কর্ম আমাদের করতে হবে। আর আমি কি বললাম, আমাদের এই মনুষ্য শরীর হচ্ছে কর্মযোনি, তাই কর্ম করতে হবে আর তপস্যা করতে হবে। তপস্যা তপস্যা না হলে মুক্তি হবে না। তাই কর্মের মাধ্যমে আমাদের মনুষ্য জীবনকে সার্থক করতে হবে, আর তপস্যার মাধ্যমে এর উত্তরণ ঘটাতে হবে। দুটোই আমাদের মনে রাখতে হবে। কর্মের মাধ্যমে আমাদের মনুষ্য জীবনকে সার্থক করতে হবে। আপনাকে যে ক্ষমতা দিয়েছে ভগবান, কেউ ভালো কথা বলতে পারে, কারুর কাছে ধন আছে, কারুর কাছে টাকা পয়সা আছে, কারুর কাছে কিছু আছে, সে যা কিছু আছে তা দিয়ে কিন্তু আপনাকে সমাজ, সংসার, ধর্মের রক্ষা করতে হবে। নিজেকেও বাঁচাতে হবে, নিজের সংসারকেও বাঁচাতে হবে, আবার সমাজকেও কিছু দিয়ে যেতে হবে। সব নিজে একা ভোগ করলে চলবে না। সমাজে আপনার অবদান কি, সমাজ তখন আপনাকে মনে রাখবে। হ্যাঁ, যদি কিছু না করি তাহলে তাকে কেউ মনে রাখবে না। ঠিক আছে? দেখবেন যদি আপনার কিছু না থাকে, আপনি মানুষকে ভালোবাসা দিন, দুটো শান্তির বাক্য বলুন, আনন্দ দিন, দেখবেন আপনাকে বাঁচিয়ে রাখবে আপনার পরিবার।
শুধু একটা উদাহরণ দিচ্ছি, বৃক্ষ, যে বৃক্ষে সবুজ পাতা থাকে, যে গাছে সুন্দর সুন্দর ফল থাকে, ফুটে থাকে, ফুল ফুটে থাকে, সেই গাছ কেউ কাটে? কাটে? কোনোদিন দেখেছেন আপনার বাগানে যে গাছটা ফল দিচ্ছে, ফুল দিচ্ছে, পাতা দিচ্ছে, সে গাছ কেউ কাটে না, সেটাকে বাঁচিয়ে রাখে, জল দেয়, ফুল পাড়ে, ফল খায়, বাঁচিয়ে রাখে। কিন্তু যে গাছ কিছুই দেয় না, শুকনো খটখটে, না আছে ফল, না আছে ফুল, না আছে গাছের পাতা, কিছুই তো দেয় না, তাহলে সে গাছ কি করছে? গাছের কাজ কি? অক্সিজেন দেওয়া আর কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করা। কিন্তু যে গাছে ফুল নেই, ফল নেই, গাছের পাতা নেই, কিছু নেই, শুকনো খটখটে গাছ বাগানের মধ্যে রয়েছে, সে তো অক্সিজেন দিচ্ছেই না, হ্যাঁ, উল্টে কার্বন ডাইঅক্সাইড হ্যাঁ গ্রহণ করছে না, শুকনো কাঠ, মরা কাঠ। তাহলে বলুন তো সেই গাছটা আপনি আপনার বাগানে রাখবেন? নিজে অন্যের নামে দোষ দিয়ে লাভ নেই, নিজের বাগানটা যদি থাকে আপনি ওই রকম একটা গাছ রাখবেন যে গাছে ফল নেই, ফুল নেই, গাছের পাতা নেই, শুকনো কাঠ? রাখবেন না। সংসারে গাছের গল্প বলিনি, গল্পটা হচ্ছে আমাদের, ওই গাছটাকে আমার কথা ভাবতে হবে যে আমি সংসারে যে আছি, আমার বয়স আশি হোক, সত্তর হোক, পঞ্চাশ হোক আর চল্লিশ হোক, আমি সংসারকে কি দিচ্ছি? আমি সংসারকে কি দিচ্ছি? যদি সংসারকে ফুল ফল দিই তাহলে আমাকে সংসার বাঁচিয়ে রাখবে। জয় জয় শ্রী ভগবত কথা কি। কিন্তু প্রভু এখন তো আমার বয়স হয়েছে, ফুল ফল তো আর দিতে পারি না, তাহলে কি হবে? অক্সিজেন দিতে পারি তো? হ্যাঁ, অক্সিজেন কি? ভালোবাসা, মানুষকে আশীর্বাদ করা, করুন, আপনাকে বাঁচিয়ে রাখবে। মানুষের দুঃখের কথা শুনুন। সব মানুষ চায় কি জানেন? যে আমার কথা কেউ শুনুক। সবাই তাই চায় যে আমি আমি বড় দুঃখী, আমার এই দুঃখের কথা কাকে গিয়ে বলবো? সে একটা লোক খুঁজে বেড়ায় বিশ্বস্ত। তখন সে যদি আপনি বাড়ির বয়োজ্যেষ্ঠ মানুষ হন আপনারা, তখন আপনি যদি সেই ব্যক্তির কথা শ্রবণ করেন, সে আপনার নাতি হোক, ছেলে হোক, মেয়ে হোক, মন দিয়ে যদি শোনেন, হ্যাঁ, এবং তাকে আশীর্বাদ করেন, তাকে ভালোবাসা দেন, দেখবেন সেই দিদা ঠাকুমা, সেই বৃদ্ধ ব্যক্তিকে কখনো বৃদ্ধাশ্রমে যেতে হবে না, তাকে কোথাও যেতে হবে না। সেই ছেলে মেয়ে নাতি নাতনিরা ঠিক তাকে দেখবে, তাকে ফেলে পালাবে না, পালালেও তার কাছে ঘুরে আসবে, দুঃখ পেলে ফিরে আসবে দাদু ঠাকুমার কাছে, বাবা মার কাছে। কারণ আপনি তো তাকে অক্সিজেন দিচ্ছেন।
কিন্তু আমি কিছুই দেবো না, উল্টে তার অসম্মান করব, আমার নিজের নীতি আদর্শের দ্বারা তাকে অপমান করব। সে যুব সমাজ, সে বড় হয়েছে, তাকে আমি বড় হতে দেবো না নিজে, তাহলে আমি তাকে কার্বন ডাইঅক্সাইড দিচ্ছি, অক্সিজেন দিচ্ছি না, তখন সেই গাছকে মুড়িয়ে দেবে। তো সেই জন্যে আমাদেরকে মনে রাখতে হবে আমরা যেন সংসারে এক একটা বৃক্ষ হতে পারি। যদি সংসার জীবনে আমরা ভালো বৃক্ষ হই, তুলসী মহারানীর মতন, বিল্ব বৃক্ষের মতন, বেলগাছের মতন, তাহলে কেউ কখনো নিম গাছের মতন কেউ কাটে দেখেছেন? হ্যাঁ, নারকোল গাছ কেউ কাটে চট করে? আর কাটলে এমন পাপ হবে তার অবস্থা খারাপ হয়ে যাবে, ঠাকুরমশাই দিয়ে পুজো করিয়ে কাটাতে হবে এইসব বড় বড় বৃক্ষ, নারকোল গাছ, বেল গাছ, হ্যাঁ, এসব গাছ। তো যার জন্যে আমরা সংসার জীবনকে আমরা উপলব্ধি করতে পারিনি, তাই আমাদের কর্ম ঠিক করতে হবে। আমাদের এই মনুষ্য শরীর হচ্ছে কর্মযোনি। দ্বিতীয় হচ্ছে কি তপস্যা, যেটা বলছিলাম। তো এই কর্ম তপস্যা সব কিছু নিয়ন্ত্রণ হয় কিসে থেকে? গুণের থেকে, যেটা আমাদের এখানে বলা হচ্ছে তথা রজ তম ভাবা কাম লোভ আদায় চ। এই জড়জগৎকে পরিচালনা করছে তিনটে গুণের দ্বারা, শতগুণ, রজগুণ, তমগুণ। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে কোন সময় শতগুণের প্রভাব বেশি থাকে, কোন সময় রজগুণের প্রভাব বেশি থাকে, কোন সময় তমগুণের প্রভাব বেশি থাকে। আমি যদি অধিক রাত্রি অবধি জেগে থাকি তাহলে আমার মধ্যে তমগুণের প্রভাব আসবে। আমি যদি অধিক রাত্রে আহার করি তাহলে তমগুণের প্রভাব আসবে। যে কোনো কার্য রাত্রি আটটার পরেই, সন্ধ্যের পর থেকে আস্তে আস্তে তমগুণের প্রভাব বেড়ে যায়। সন্ধ্যে যেই সূর্য ডুবলো তারপর থেকে তমগুণ শুরু হলো। আর সূর্য উদয়ের ছাপ্পান্ন মিনিট আগে থেকে ব্রহ্ম মুহূর্ত শুরু হলো, ওই সময় শতগুণের প্রভাব। রাত্রি আড়াইটার পর থেকে পরপর পরপর এই যে ব্রহ্ম মুহূর্তগুলো যাচ্ছে, এটা হচ্ছে শতগুণ, সাত্ত্বিক গুণ আপনার মধ্যে আসবে। আর যেই সকাল আটটা বাজবে তারপর থেকে একদম সারা দিন রজগুণের প্রভাব থাকবে। রজগুণ মানে সৃষ্টিকারী গুণ, সৃজনকারী গুণ। তাহলে আমাদেরকে এই গুণগুলো যখন সময় পরিবর্তনের সাথে সাথে আমাদেরকেও নিজেকে দেখবেন পাখিরা এগুলো বোঝে, জীব জন্তু পশু পাখি তারা ঠিক বুঝতে পারে। তারা যে পাখি রাত্রেবেলায় ঠিক তার সূর্য ডোবার আগেই সে কিন্তু নিজের আশ্রয় খুঁজে নেয়, সে তার জায়গায় চলে যায়, জানে এখন অন্ধকার, তমগুণের প্রভাব।
আর যে ফুলের ক্ষেত্রেও তাই, কিছু ফুল দিনের বেলায় ফোটে, কিছু ফুল রাত্রিবেলায় ফোটে। তো সেই রকম আমাদেরকেও সংসার জীবনে এই শত রজতম এই তিনটে গুণ কখন কিভাবে আমার উপর প্রভাব বিস্তার করবে, আমাদেরকে সবসময় সাবধানে থাকতে হবে। রাত্রের পর ইভিনিং যখনই এই সূর্য ডুবলো, আস্তে আস্তে আহার, নিদ্রা, হ্যাঁ মানে আহার আর মৈথুন এগুলোকে আস্তে আস্তে বন্ধ করে দিতে হবে। আহার যত সূর্য ডোবার পর যত কম করবেন তত শরীরের জন্য কিন্তু মঙ্গল। অনেক অনেক এমন মহামনীষী আছেন, তারা সূর্য ডোবার আগেই কিন্তু আহার করে নেন, সূর্য ডোবার পরে আর কিন্তু যে আর কিন্তু আহার করে না। হ্যাঁ, তারা যা খাওয়ার ওই সূর্য উদয় থেকে সূর্য অস্ত পর্যন্ত খায়। তাই তাদের মধ্যে শতগুণ রজগুণের প্রভাব বেশি থাকে। কিন্তু দেখা যাচ্ছে এখনকার মানুষের যে জীবনযাত্রা, তাতে মানুষ যত রাত্রি হয় তত তার আহারের প্রবণতা বাড়ে। অনেক মানুষ দিনের বেলায় কাজ করে, রাতে এসে খায়। সে মানুষের শারীরিক মানসিক শান্তি কখনো সে পাবে না। তো তাই জন্যে বলা হচ্ছে যে এই জড়জগৎ কিন্তু গুণের দ্বারা রয়েছে। তাই জড়জগৎ যেরকম আপনাকে সেরমভাবে চলতে হবে, আপনার সিস্টেমে আমার সিস্টেমে জগৎ চলবে না। তাই বলছে কাম লোভ দায়শ্চ যে, আর এই গুণগুলো আমাদের কামনা বাসনাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। দেখবেন সকালবেলায় যে জিনিসটা মনে হবে যে আজকে আমি এটা করব, সকালবেলা উঠে খুব ব্রহ্ম মুহূর্তে উঠবেন, সূর্য ওঠার আগে স্নান করে নেবেন, জপ ধ্যান আহ্নিক করে নেবেন। এবার দেখবেন আপনার মনের মধ্যে একটা কিরকম পরিবর্তন আসছে, ভালো ভালো কথা মনে হবে, আজ এটা করি আজ সেটা করি, মনে হবে কি না? কিন্তু ঠিক দেখবেন সূর্য ডোবার পর সেগুলো আস্তে আস্তে মনের যে ইচ্ছাগুলো ওগুলো আস্তে আস্তে মরে যাবে। মনে হবে দূর ও আর করে কি হবে, না করলেও হবে। তার মানে তখন তমগুণের প্রভাব চলছে। তমগুণ আস্তে আস্তে আপনার সেই কর্মগুলোকে চাপা দিয়ে দিচ্ছে। তাই এতৎ চেত এতৎ অনিরুদ্ধম স্থিতম সত্ত্বে প্রসীদতি। আমাদেরকে মনে রাখতে হবে যে আমরা শত রজতম কোনো গুণের দ্বারা কিন্তু প্রভাবিত হব না। আমরা সত্যগুণ বা শুদ্ধ সত্যগুণ, যে গুণে আমাদের ভগবান অধিষ্ঠা অধিষ্ঠান করছেন, ভগবান তিনি শতৌ নন রজৌ নন তমৌ নন, তিনি শুদ্ধ সত্যগুণে অধিষ্ঠান করছেন। তাই আমাদেরকেও সেই শুদ্ধ সত্য গুণে আমাদের থাকতে হবে। তো জীব যখন নিজের স্বরূপে অধিষ্ঠিত হয় তখন দিব্য আনন্দমগ্ন হয় এবং সম্পূর্ণভাবে প্রসন্ন হয়।
প্রসন্নতার অভাব আমাদের জীবনে যদি থাকে, সব সময় আমাদের প্রসন্ন থাকতে হবে, মানে আনন্দে থাকতে হবে। এটা একটা বিরাট সম্পদ মনে রাখবেন, আনন্দে থাকা, প্রসন্ন থাকা। হতে পারে আপনার জীবনে অনেক টেনশন, অনেক সমস্যা, কিন্তু সমস্যা যেমন আছে তার সমাধানও আছে। করবেন কে? ভগবান। আপনি শুধু কার্য করবেন। কিন্তু হৃদয়ে যদি প্রসন্নতা না থাকে, আপনার সামনে দিয়ে বড় বড় সুযোগ চলে যাবে, আপনি সেই সুযোগকে আমরা ধরতে পারবো না। তাই এই প্রসন্নতা আমাদের জীবনে কখন আসবে? যখন আমরা নিজের আত্মাতে স্থিত হতে পারবো যে আমি দেহ নই, আমি বুদ্ধি নই, আমি মন নই, আমি হচ্ছি আত্মা। এইটা যখন আমি বুঝতে পারবো তখন আমি প্রসন্ন হতে পারবো। তার জন্য আমাদের ধ্যানের অভ্যাস করতে হবে। এই অবস্থাকে বলা হয় আত্মানন্দী বা ব্রহ্মভূত অবস্থা। আত্মানন্দী, যিনি নিজের আত্মাতেই রমণ করেন, গীতায় ভগবান বলেছেন। এই আত্মতৃপ্ত অবস্থা নিষ্ক্রিয় মূর্খের আত্মতৃপ্তি নয়। যো এক দামি দামি খাবার খেলাম আর ওপরে দেখাচ্ছে আমি বিরাট আনন্দে আছি, কি এ আনন্দ সে আনন্দ নয়, এ আনন্দ হচ্ছে আত্মানন্দ, ভেতর থেকে বেরিয়ে আসবে। নিষ্ক্রিয় মুখ মূর্খ অজ্ঞানতার দ্বারা আচ্ছন্ন, তাই সে আনন্দ দুঃখ বুঝতে পারে না। যেমন পাগল, পাগল বুঝতেও পারে না, তার কোনো বোধই নেই যে সে দুঃখ পাচ্ছে না আনন্দ পাচ্ছে, কি আনন্দ সে আনন্দ নয়। পরমেশ্বর ভগবানের প্রতি অনন্য ভক্তিযুক্ত হওয়া মাত্রই এই স্তরে অধিষ্ঠিত হওয়া যায়। আনন্দের ছোট্ট উদাহরণ করে দেখবেন। ধরুন এখানে আমাদের প্রতিদিন সন্ধ্যাবেলা আরতি হয়, আপনারা দেখেন, হাতে তালি দেন, খুব ভালো। বাড়িতে গিয়ে একবার সকাল সন্ধে এটা করবেন, সকাল সন্ধে করবেন। আপনারা করেন আমি জানি। একটা ধূপকাঠি দিয়ে করবেন, তারপরে দীপ দিয়ে করবেন, তারপরে জলশঙ্খ নাড়ি নাড়ি খুব সুন্দর করে করবেন, যেন ভগবানের মুখ্য পদ সব প্রক্ষালন করছেন। হ্যাঁ, তারপরে চাম একটা কাপড় দিয়ে ভগবানের মুখ মুছিয়ে দেবেন, পা মুছিয়ে দেবেন। অনুভব করতে হবে, শুধু করে গেলে হবে না। আরতি যখন করছেন মনে করবেন যে আপনি ভগবানের চরণে ঘোরাচ্ছেন, ভগবানের এই কোটি দেশে ঘোরাচ্ছেন, তার হৃদয় দেখাচ্ছেন, এখানে দেখাচ্ছেন, এইভাবে ভগবানকে দেখাচ্ছেন, সবাইকে দেখালেন। এই যে আপনি মনে মনে এভাবে করছেন, তারপরে প্রথমে মানে বৈদিক সিদ্ধান্ত অনুযায়ী আমি বলছি, প্রথমে হচ্ছে ধূপকাঠি দিলেন, তারপরে প্রদীপ দিলেন, তারপরে কর্পূর দিলেন, তারপরে কি দেবেন, জলশঙ্খ দিলেন, তারপরে কাপড় দিয়ে, যেহেতু জল দিয়েছেন সেই জন্যে কাপড় দিলেন, তারপরে পুষ্প দেবেন ভগবানের জন্যে খুব সুন্দর সুগন্ধি পুষ্প, পুষ্প দেওয়ার আগে আগের দিনের যে পুষ্পগুলো দিয়েছেন সেই পুষ্পগুলো তুলে নিয়ে একটা বাটিতে রাখবেন, ফেলে দেবেন না। সেই পুষ্পগুলো তুলে নেবেন, এই যে পুষ্পগুলো সব দেওয়া আছে এগুলো তুলে একটা বাটিতে রাখবেন। আর ভগবানকে সেই পুষ্প দিয়ে আরতি করলেন, আরতি করার পর পুষ্পগুলো ঠাকুরকে ঠিক জায়গা মতো দিয়ে দিলেন। দেওয়ার পরে এবার আপনি চামর দেখালেন, বাতাস দিলেন, দেওয়ার পর আপনি শঙ্খধ্বনি করবেন, ঘণ্টাধ্বনি করবেন, গুরুদেবের জয়ধ্বনি দেবেন, যা যা আপনাদের আছে সেগুলো দিলেন, ষষ্ঠাঙ্গ প্রণাম করবেন। সম্ভব হলে তেরো বার করবেন ষষ্ঠাঙ্গ প্রণাম। নারীদের ষষ্ঠাঙ্গ প্রণাম নেই, পুরুষদের ষষ্ঠাঙ্গ প্রণাম। সকালবেলায় ষষ্ঠাঙ্গ প্রণাম করবেন। পাঁচটা জিনিস বলে দেবো, এটা এক নম্বরে গেল। দুই নম্বর হচ্ছে ষষ্ঠাঙ্গ প্রণাম। তিন নম্বরে ভগবানের চরণামৃত পান, হুম ভগবানের যে চরণামৃত সেটা পান করবেন। চার নম্বরে হচ্ছে কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। এই যে অসাধারণ মন্ত্র, এটা তো আগে আমরা গোপন রেখেছিলাম। প্রেমানন্দী মহারাজ একেবারে বাজারে এমন ছড়িয়েছে, আমি না বললেও আপনারা জেনে যাবেন। সেই জন্য এই মহামন্ত্র কীর্তন করলেন, তেরো বার করলেন, আর ভগবানকে ষষ্ঠাঙ্গ প্রণাম করলেন। তারপর দেখুন আপনার আনন্দ কাকে বলে, নিজের থেকে ভেতরে মন প্রসন্ন হয়ে যাবে। হ্যাঁ, আর যারা বাড়িতে পাঁচজন একসাথে মেম্বার আছে, তখন দেখবেন সবার মধ্যেই আরতি করার একটা ইচ্ছা জেগে যাবে, যদি এরকম সৌভাগ্য হয় তখন তাকেও সুযোগ দেবেন। আপনি দুদিন করলেন, আপনার সন্তানেরা দুদিন ধরে করলো, আপনি একটু কাসর বাজালেন, আপনি একটু হরিকীর্তন করলেন, হাতে তালি দিয়ে কীর্তন করলেন। এই যে সুযোগ সকালবেলাতেই যদি নিয়ে নিতে পারেন, তারপরে দেখবেন সারা দিন, অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, চব্বিশ ঘন্টা ভগবান আমাদের দিয়েছে, আমরা এই চব্বিশ ঘন্টার মধ্যে, এই চব্বিশ ঘন্টা কিন্তু নির্ধারিত, আমার জন্য নির্ধারিত, ওনার জন্য নির্ধারিত, আপনাদের জন্য নির্ধারিত, দেশের প্রধানমন্ত্রীর জন্য নির্ধারিত, আর যিনি হাজার কোটি টাকার মালিক তার জন্য চব্বিশ ঘন্টা বরাদ্দ। কেউ বেশি পাচ্ছে না, এক মিনিটও বেশি নয়, সবার জন্য নির্ধারিত। কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে কেউ দুঃখে আত্মহত্যা করছে, এই চব্বিশ ঘন্টার মধ্যে কেউ আনন্দে নেচে গেয়ে বেড়াচ্ছে, কেউ টাকা রোজগার করছে। তাহলে সময়, কাল, পরিস্থিতি সবার জন্য কিন্তু এক, কিন্তু বিষয় সবার আলাদা। তাহলে আপনি যদি আনন্দ পেতে চান, একদিনের জন্য হলেও এটা করে দেখুন, তারপর দেখবেন যে আপনার এই যে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ মিনিট যদি আপনি প্রভাতে সকালে সূর্যদেব ওঠার পরেই চব্বিশটা মিনিট যদি ভগবানকে দিয়ে দেন, তাহলে দেখবেন আপনার বাকি চব্বিশ ঘন্টার দায়িত্ব ভগবান গ্রহণ করবেন। জয় জয় শ্রী ভগবত কথা কি। তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে কতক্ষণ দিতে হবে? ব্রহ্ম মুহূর্তে উঠে সকালে চব্বিশ মিনিট। ভগবান চব্বিশ ঘন্টা তো আমাদের দিয়েছে সংসারে কাজ করার জন্য, করুন, কত করতে পারেন, কিন্তু মাত্র চব্বিশটা মিনিট ভগবানকে দিন। দেখবেন আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনি যেখানেই থাকুন না কেন আপনার আস্তে আস্তে আত্মিক উন্নতি হবে, অর্থনৈতিক উন্নতি হবে, শ্রীবৃদ্ধি হবে, সব দিক দিয়ে আপনার ডেভেলপ করবে। যেটা চাই ভগবান ঠিক আপনার জন্য বয়ে নিয়ে এসে আপনাকে দেবে। তো তাই এই হচ্ছে আনন্দের পদ্ধতি। এইভাবে আমাদের আনন্দ করতে শিখতে হবে। তো জীব যখন জড়া প্রকৃতির সংস্পর্শে আসে তখন আত্মার বৃত্তি কলুষিত হয়ে যায়। জীব, আমরা জীবাত্মা, সকালে উঠেই জড়জগতের টিভির নিউজ, চা বিস্কুট, অনেকের তো সকালবেলা ঘুম থেকে উঠেই চা বিস্কুট চাই, চা বিস্কুট ছাড়া তার দিনই শুরু হবে না। আবার অনেকে ঘুম থেকে না উঠতেও চাই, বেড টি, বেড টি আছে কি না? হোটেলের থাকবেন, দরজা ঠক ঠক, ঘুম থেকে ওঠেননি, বেড টি, বেড টি চলে এলো। তাহলে এখানে কি বলছে? জীব যখন জড়া প্রকৃতির সংস্পর্শে আসে তত আস্তে আস্তে আত্মা কলুষিত হয়ে যায়। তাই সকালবেলা উঠেই আমি বললাম যে চব্বিশ মিনিট ভগবানকে দিন, তারপর আপনি যত রকমের টি আছে নিন না, কিন্তু প্রথমেই যদি আস্তে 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 আমরা এই জড়জগতের দ্বারা আসতে হবে। বেড টি নিলেই তখন মনে হবে একটু নিউজ পেপার পড়ি, নিউজ পেপার মনলেই মনে হবে একটু টিভি নিউজ দেখি, আর টিভি নিউজ খুললেই এখন নেপালে যত দুর্ঘটনাগুলো ঘটছে, কোন কলেজে কে আত্মহত্যা করেছে, ওইগুলো সব শুনবেন, জানবেন। তখন চশমা খুলে বলবেন, এ এ জগৎটা বড় দুঃখময়, আর কি হবে, কটা দিনই বা আছি, হ্যাঁ নাও নাও তাড়াতাড়ি রান্নাবান্না করো, খাও, কাজকর্মে বেরো, ব্যাস হয়ে গেল, আর আপনার সাধন ভজন হবে না। তাহলে আস্তে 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 এই যে গুণের পরিবর্তন হচ্ছে তো, শত রজতম, আস্তে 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 বেলা বাড়বে, রজগুণের প্রভাব বাড়বে, সূর্য ডুবে যাবে, তমগুণের প্রভাব বাড়বে। তো এইভাবে আমাদের আস্তে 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 শাস্ত্রে বলা হচ্ছে যে আমাদের জীবন আস্তে আস্তে যত তামসিক প্রবৃত্তি আমাদের মধ্যে আসবে, কাম, ক্রোধ, লোভ, নিষ্ক্রিয়তা, অজ্ঞানতা, নিদ্রা, এগুলো আমাদের বাড়তে থাকবে। হ্যাঁ, এগুলো তামসিক ব্যক্তির লক্ষণ। সে তত বেশি কামুক হয়ে উঠবে, সে তত বেশি ক্রোধী হয়ে উঠবে, লোভ বাড়বে, অজ্ঞানতা বাড়বে এবং নিদ্রা, এইগুলো যখন বাড়বে তখন আস্তে আস্তে তার ঘুমও বাড়বে। আগে ঘুমোতো চার ঘন্টা, তারপরে আট ঘন্টা, এখন বারোটায় ঘুম থেকে উঠবে। জয় জয় শ্রী শ্রী ভাগবত কথা কি।
আমার কথা আপনাদের ভালো লাগছে না বলুন? ভালো লাগছে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে উচ্চস্বরে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভক্ত যখন শতগুণে অধিষ্ঠিত হয়, আমি যেটা বললাম সকালে উঠেই যে কার্যটা, এটা যদি প্রথমেই আপনি করতে পারেন, যখন শতগুণে অধিষ্ঠিত হয় তারপর সে আস্তে আস্তে আরও ঊর্ধ্বগতি প্রাপ্ত হতে থাকে। কিন্তু প্রথমেই যদি বেডটি আর জড়জগতের এইসবের দ্বারা আমরা আকৃষ্ট হয়ে যাই, তাহলে নিচে নামার চান্স বেশি থাকবে। তাই এই শুদ্ধ সত্য স্তরে ভগবানের ভক্তি প্রেম লাভ করা সহজ হয়। তো ভক্ত সর্বদাই চেষ্টা করবে যে শুদ্ধ সত্য স্তরে থাকা আর কোনো রকম কারুর অনিষ্ট না করার, নিষ্ঠার সাথে নাম জপ করার। কিন্তু অভক্ত তা সে যত শিক্ষিতই হোক না কেন, সে অপরের ক্ষতি করার চেষ্টা করবে। ভক্তি না করার আর ভক্তি করার ফল হচ্ছে এটা, যে প্রকৃত ভক্ত হবে সে কখনো কারোর অনিষ্ট করবে না, কারোর ক্ষতি চাইবে না। কিন্তু যদি অভক্ত হয়, ভক্ত না হয়, তাহলে কিন্তু আজ সে হয়তো আপনার বন্ধু, কাল যখন তার আপনার সাথে মনের মিল আর হবে না, সে কিন্তু আপনার ক্ষতি করতে চাইবে যদি তার ক্ষমতা থাকে। তো তাই আমাদের উচিত কখনো কারুর দ্বারা, আবেগের দ্বারা প্রভাবিত না হওয়া। জয় জয় শ্রী শ্রী ভগবত কথা কি। তো এইভাবে আমরা শ্রীমদ্ ভাগবতমের কথা আলোচনা করলাম এবং এই ভাগবত কথার এখানেই বিরাম দিলাম। আবার দেখা হবে আগামী দিনে। সকলে ভালো থাকবেন, সকলের মঙ্গল হোক। হরে কৃষ্ণ।